আপনার যদি শুধুমাত্র এক বা একাধিক কন্যা সন্তান থাকে, কোনো ছেলে সন্তান না থাকে, সেক্ষেত্রে আপনি মারা যাওয়ার পরে আপনার রেখে যাওয়া সম্পত্তি কিভাবে বন্টন হবে? আপনি মারা যাওয়ার পরে আপনার রেখে যাওয়া সমস্ত সম্পত্তি আপনার এক বা একাধিক যারা কন্যা সন্তান আছে তারাই পাবে, না আপনার রেখে যাওয়া সম্পত্তিতে অন্য কেউ দাবিদার হবে? চলুন এই বিষয়টি এই পর্ব থেকে আমরা জেনে নেই। শুরুতেই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলে নিচ্ছি। আপনি যেভাবেই আপনার সম্পত্তির মালিক হন না কেন, আপনি ওয়ারিশন সূত্রে হতে পারেন, আপনি ক্রয় সূত্রে হতে পারেন, আপনি বিনিময় সূত্রে হতে পারেন, আপনি হেবা সূত্রে হতে পারেন, অর্থাৎ আপনি যেভাবেই আপনার সম্পত্তির মালিক হন না কেন, আপনার জীবন দশায় আপনার সম্পত্তির মালিক আপনি নিজেই। আপনার সম্পত্তি আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন, প্রয়োজনে বিক্রি করতে পারবেন, ইচ্ছা করলে কাউকে পছন্দ করে দান করতে পারবেন। আপনার জীবন দশায় আপনি যাহা খুশি তাহা করতে পারবেন। অন্য কেউ, এমনকি আপনার ওয়ারিশ বা উত্তরাধিকারগণ এতে কোনো কিছু করতে পারবে না। কারণ মুসলিম পারিবারিক আইন অনুযায়ী কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার ওয়ারিশ বা উত্তরাধিকার সৃষ্টি হয় না। কোনো ব্যক্তি মারা যাওয়ার পরেই তার ওয়ারিশ বা উত্তরাধিকার সৃষ্টি হবে। তাই আপনি মারা যাওয়ার পরেই আপনার সম্পত্তি বন্টন হবে। আপনি জীবিত থাকা অবস্থায় আপনার সম্পত্তি, আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি বন্টন হওয়ার কোনো সুযোগ নাই। আপনি জীবিত থাকা অবস্থায় আপনার ওয়ারিশ বা উত্তরাধিকারও কিন্তু সৃষ্টি হয় না। আমাদের সমাজে অনেকের মধ্যে আরেকটি ভ্রান্ত ধারণা রয়েছে যে বাবার সম্পত্তি মার সম্পত্তি নাকি আলাদাভাবে বন্টন হয়। এটি কিন্তু সঠিক না। সম্পত্তি বন্টন করা হয় মৃত ব্যক্তিকে ধরে, অর্থাৎ মৃত ব্যক্তি বাবাও হতে পারে, মৃত ব্যক্তি মাও হতে পারে। এই মৃত ব্যক্তিকে ধরেই সম্পত্তি বন্টন করা হয়। মৃত বাবার সম্পত্তি যেভাবে বন্টন হয়, মৃত মায়ের সম্পত্তি সেই একইভাবে বন্টন করা হয়। অর্থাৎ সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে বাবা মাকে আলাদাভাবে ধরা হয় না। সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে মৃত ব্যক্তিকে ধরেই সম্পত্তি বন্টন করতে হয়। মৃত ব্যক্তি বাবাও হতে পারে, মৃত ব্যক্তি মাও হতে পারে। আর সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে মোট সম্পত্তিকে কিন্তু এক ধরে বা এক ষোলো আনা ধরে সম্পত্তি বন্টন করতে হয়। চলুন এখন আমরা জানি কোনো ব্যক্তির যদি শুধুমাত্র এক বা একাধিক কন্যা সন্তান থাকে, কোনো ছেলে সন্তান না থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তি মারা যাওয়ার পর তার রেখে যাওয়া সম্পত্তি কিভাবে বন্টন হবে? প্রিয় দর্শক, মুসলিম পারিবারিক আইন অনুযায়ী কোনো মৃত ব্যক্তির কন্যা যদি শুধুমাত্র একমাত্র সন্তান হয়, কোনো ছেলে সন্তান না থাকে, সেক্ষেত্রে সেই কন্যা সন্তান মৃত ব্যক্তির রেখে যাওয়া মোট সম্পত্তির অর্ধেক একাই পাবে। আবার মৃত ব্যক্তির একাধিক অর্থাৎ দুইজন, তিনজন, চারজন বা সাতজন যদি কন্যা সন্তান থাকে তাহলে মৃত ব্যক্তির রেখে যাওয়ার মোট সম্পত্তির তিন ভাগের দুই ভাগ কন্যারা পাবে। এই অংশ কন্যারা সমানভাবে ভাগ করে নেবে। অবশিষ্ট সম্পত্তি অবশিষ্ট ভোগী হিসেবে অন্য কেউ পাবে। চলুন তাহলে জানি অবশিষ্ট ভোগী হিসেবে অবশিষ্ট সম্পত্তি কে পাবে। প্রিয় দর্শক, মুসলিম পারিবারিক আইনে সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে কোরআনিক শেয়ারের কথা বলা আছে। বারো শ্রেণীর ব্যক্তি আছে যারা কোরআনিক শেয়ারার। এই বারো শ্রেণীর ব্যক্তির মধ্যে পাঁচ শ্রেণীর ব্যক্তি রয়েছে যাদেরকে বঞ্চিত করার আইনগত কোনো সুযোগ নাই, তারা সম্পত্তি পাবেই। যেমন এর মধ্যে প্রথমে রয়েছে মৃত ব্যক্তির পিতা মাতা, অর্থাৎ মৃত সন্তানের যদি কোনো সম্পত্তি থাকে সেই সম্পত্তির অংশ পিতামাতা যদি জীবিত থাকে তাহলে অবশ্যই পিতামাতা অংশ অনুযায়ী একটি সম্পত্তি পাবে। এরপরে স্বামী স্ত্রী অবশ্যই হ্যাঁ সম্পত্তি পাবে। এরপরে কন্যা হচ্ছে হ্যাঁ সম্পত্তি পাবে। এই যে পাঁচ শ্রেণীর ব্যক্তি রয়েছে, পিতা মাতা, স্বামী স্ত্রী এবং কন্যা, তারা কিন্তু অবশ্যই সম্পত্তি পাবে মৃত ব্যক্তির যদি জীবিত থাকে। এদেরকে বঞ্চিত করার আইনগত কোনো সুযোগ নাই। মৃত ব্যক্তির যদি ছেলে সন্তান থাকে সেক্ষেত্রে কন্যা কিন্তু আসাবা বা অবশিষ্ট ভোগী হয়ে যায়। কন্যা ভাইয়ের সাথে বা পুত্রের সাথে টু is to one ভাবে সম্পত্তি বন্টন করে নেয়। আর মৃত ব্যক্তির যখন ছেলে সন্তান থাকবে না, যখন কোনো ছেলে সন্তান না থাকে, সেক্ষেত্রে কিন্তু কন্যা নির্দিষ্ট ভোগী হয়ে যায়। এক্ষেত্রে কন্যা নির্দিষ্ট পরিমাণের সম্পত্তি পায়। প্রিয় দর্শক, ধরুন কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় পঞ্চাশ শতাংশ সম্পত্তি রেখে গিয়েছে এবং তার একজন অথবা একাধিক দুইজন, তিনজন, চারজন বা সাতজন বা দশজন কন্যা সন্তান আছে, কোনো ছেলে সন্তান নাই। তার স্ত্রী রয়েছে, তার মাতা রয়েছে, তার ভাই বোন রয়েছে, পিতাও নাই দাদাও নাই। এরকম যদি হয় সেক্ষেত্রে এই মৃত ব্যক্তির সম্পত্তি কিভাবে বন্টন হবে? প্রিয় দর্শক, যেহেতু মৃত ব্যক্তির কোনো ছেলে সন্তান নাই, শুধুমাত্র একজন বা একাধিক দুইজন তিনজন কন্যা সন্তান আছে, এক্ষেত্রে আপনার কন্যারা কিন্তু নির্দিষ্ট ভোগী হয়ে যাচ্ছে। এখানে কন্যা কিন্তু আসাবা হওয়ার কোনো সুযোগ নাই, অবশিষ্ট ভোগী হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে মৃত ব্যক্তি যদি একজন কন্যা হয় সেক্ষেত্রে মোট যে সম্পত্তি রয়েছে অর্থাৎ পঞ্চাশ শতাংশ যে আমরা ধরলাম, এই পঞ্চাশ শতাংশের অর্ধেক কন্যা একাই পাবে। আবার মৃত ব্যক্তির যদি দুইজন, তিনজন, চারজন বা সাতজন কন্যা সন্তান হয় সেক্ষেত্রে এই পঞ্চাশ শতাংশ সম্পত্তির তিন ভাগের দুই ভাগ এই হ্যাঁ কন্যারা পাবে। এই দুই ভাগ সম্পত্তি কন্যারা টু আপনার হচ্ছে সমানভাবে দুইজন হোক, তিনজন হোক, পাঁচজন হোক, যে কয়জন কন্যা থাকুক না কেন তারা সমান ভাগে ভাগ করে নেবে। এবং মৃত ব্যক্তি যদি স্ত্রী রয়েছে, সেহেতু স্ত্রী একটি অংশ রয়েছে, সেটি হচ্ছে যদি সন্তান থাকে সেক্ষেত্রে আটের এক, সন্তান না থাকলে চারের এক। এখানে যেহেতু মৃত ব্যক্তির আপনার হচ্ছে সন্তান রয়েছে সেক্ষেত্রে স্ত্রী কিন্তু আটের এক অংশ পাবে। মাতা যেহেতু রয়েছে, যদি মাতা থাকে সেক্ষেত্রে মাতা ছয়ের এক অংশ পাবে। তাহলে এখানে নির্দিষ্ট ভোগী যারা রয়েছে, মৃত ব্যক্তির কন্যা, মৃত ব্যক্তির মাতা, মৃত ব্যক্তির স্ত্রী, তারা কিন্তু অংশ অনুযায়ী সম্পত্তি পেয়ে গেল।
অংশ অনুযায়ী সম্পত্তি পাওয়ার পরে একটি অংশ কিন্তু অবশিষ্ট থেকে যাবে। এই অবশিষ্ট যে সম্পত্তিটি থাকবে, এই অবশিষ্ট সম্পত্তি কিন্তু অবশিষ্টভোগী হিসেবে যারা আছে, অবশিষ্টভোগীর তালিকায় যারা প্রথমে আছে সেক্ষেত্রে কিন্তু তারা পাবে। মৃত ব্যক্তির আমরা উদাহরণে বলেছিলাম মৃত ব্যক্তির ভাই বোন আছে, যদি মৃত ব্যক্তির ভাই বোন থাকে তাহলে মৃত ব্যক্তির ভাই বোন কিন্তু এই অবশিষ্ট সম্পত্তি অবশিষ্টভোগী হিসেবে টু is to one ভাবে বন্টন করে নেবে। এই আসাবার লিস্টটা বা সিরিয়ালটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আপনার যদি কোনো মৃত ব্যক্তির যদি কোনো পুত্র সন্তান না থাকে, শুধুমাত্র ছেলে সন্তান থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি অংশ অবশিষ্টভোগী হিসেবে অবশিষ্টভোগী হিসেবে অবশিষ্টভোগী যে থাকবে সে পাবে। অবশিষ্টভোগীর তালিকায় সর্বপ্রথম রয়েছে মৃত ব্যক্তির বাবা এবং দাদা। মৃত ব্যক্তির বাবা যদি থাকে সেক্ষেত্রে এই অবশিষ্টভোগী হিসেবে অবশিষ্ট সম্পত্তি মৃত ব্যক্তির বাবা পাবে এবং মৃত ব্যক্তির বাবা যদি না থাকে, দাদা থাকে, সেক্ষেত্রে কিন্তু দাদা পাবে। এখন দেখা গেল মৃত ব্যক্তির বাবা এবং দাদা দুইজনেই জীবিত আছে। যদি বাবা এবং দাদা দুইজন জীবিত থাকে সেক্ষেত্রে কিন্তু বাবা পাবে, দাদা বঞ্চিত হবে, বাবা দাদাকে বঞ্চিত করবে। এখন দেখা গেল মৃত ব্যক্তির আপনার হচ্ছে শুধু কন্যা সন্তান আছে, বাবাও নাই দাদাও নাই, সেক্ষেত্রে মৃত ব্যক্তির বাবার বংশধর যে আছে সে কিন্তু সম্পত্তি পাবে। বাবার বংশধরের মধ্যে মৃত ব্যক্তির ভাই, মৃত ব্যক্তির বোন কিন্তু প্রথমে রয়েছে। মৃত ব্যক্তির ভাই বোন যদি থাকে তাহলে মৃত ব্যক্তির ভাই বোন টু is to one ভাবে সম্পত্তি বন্টন করে নিবে। মৃত ব্যক্তির ভাই বোনের পরে রয়েছে বই পিতৃর ভাই, বই মাতৃর বোন, আপনার ভাইয়ের ছেলে, এরা কিন্তু সম্পত্তি পাবে। মৃত ব্যক্তির বাবার বংশধর যদি কেউ না থাকে সেক্ষেত্রে মৃত ব্যক্তির দাদার বংশধর কে আছে যে থাকবে সে কিন্তু সম্পত্তি পাবে। মৃত ব্যক্তির দাদার বংশধরের মধ্যে রয়েছে মৃত ব্যক্তির চাচা, মৃত ব্যক্তির বইমাত্রের চাচা, চাচাতো ভাই, এ সহকারে অন্যান্যরা রয়েছে। প্রিয় দর্শক, এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় যেটি সেটি রয়েছে অবশিষ্টভোগী হিসেবে সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে যারা অবশিষ্টভোগী হিসেবে সম্পত্তি পায় সেক্ষেত্রে অবশিষ্টভোগীর যে তালিকা রয়েছে, চার্ট রয়েছে, এর মধ্যে সর্বপ্রথম যে থাকবে সে কিন্তু সম্পত্তি পাবে এবং সে সম্পত্তি যখন পাবে তখন বাকি যারা আছে, তালিকা নিচে যারা আছে তারা কিন্তু বঞ্চিত হবে, তারা কিন্তু সম্পত্তি পাবে না। অর্থাৎ যদি বাবা থাকে বাবা পাবে, বাবা কিন্তু ভাই বোনদের বঞ্চিত করবে। আবার যদি ভাই বোন থাকে সেক্ষেত্রে কিন্তু বইমাত্রের ভাই, বইপিত্রের ভাই এরা কিন্তু পাবে না, ভাইয়ের ছেলেরা কিন্তু পাবে না। আবার যদি দেখা গেল যে চাচাতো ভাই রয়েছে বা চাচা রয়েছে বা দাদার বংশধর দ্বারা যারা, তারাও কিন্তু সম্পত্তি পাবে না। অর্থাৎ অবশিষ্টভোগীর সিরিয়ালে যে সর্বপ্রথম রয়েছে সে অবশিষ্টভোগী হিসেবে অবশিষ্ট সম্পত্তি পেয়ে থাকবে। প্রিয় দর্শক, পর্বটি এখানে শেষ করলাম। পর্বটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।